আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা একটা পিপের বাগানে আসছি, আমাদের জাত নির্ধারণ করার জন্য যে বাগানটা করেছিলাম সে বাগানে আমরা আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাবু হাইব্রিড, আপনার টপ লেডি, গ্রিন লেডি পেঁপের জাতের কিরকম ফলন। তো চলুন দেখা যাক আমাদের পেঁপের ফলন। তো এটা হচ্ছে আমাদের নতুন জাত কামারাঙ্গা পেঁপে। তো এটার পাছাটা হবে কামারাঙ্গার মতো সোশ্যাল কি এবং 5টা শির থাকবে, অসম্ভব সুন্দর। প্রায় সবগুলোতেই একই রকম। এর নাম হচ্ছে কামারাঙ্গা পেঁপে।
গুড।
তো এটা হচ্ছে হাইব্রিড লম্বা জাত। এটা সাইজ হবে লম্বা, এটা আরো বড় হবে এবং সবগুলোই পেঁপে ছিল, সব নামানো হয়েছে, এই কয়টা আছে। তো সাইজগুলো সব মোটামুটি একবারে সোজা টাইপের, অসম্ভব সুন্দর।
থামো।
এই একটা পেঁপে প্রায় 6 থেকে 8 কেজি পর্যন্ত হয়ে থাকে। পাকলে খুব সুস্বাদু খেতে। উপরে হালকা কালার হবে, ভিতরেও হালকা কালার হবে। চলেন আপনাদের মাঝে আরেকটা জাত দেখাই। তো সবাই বলে যে মদ্দা জাতের নাকি পেঁপে হয় না। তো আসুন প্রক্রিয়া জাতের হিসেবে আমাদের মদ্দা জাত কিভাবে প্রস্তুতি করছি তা দেখবেন। তো এটা হচ্ছে মদ্দা জাত, যার ফুল আছে সে হয় মদ্দা জাত। কিন্তু মদ্দা জাতের পেঁপেগুলো অসম্ভব সুন্দর হয়। এটাও প্রায় 5 থেকে 6 কেজি ওজন আসবে।
থাম।
তো চলুন দেখা যাক আমরা প্রক্রিয়াজাতের জন্য কোন পেঁপেটা রাখছি। এটা হচ্ছে আমাদের বিচি সংগ্রহ করার জন্য। এখনই প্রায় ওজনে 4 কেজি চলে আসছে। তো এটার বিচি আমরা পাকলে নিজে খাবো এবং টেস্ট করে তার বিচি সংগ্রহণ করব। এবং এ জাতের পেঁপে বা আমাদের বাগানে যে যে জাত আছে, এ জাতের পেঁপে লাগলে বা পেঁপের গাছ লাগলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ 100% খাঁটি গাছ পাবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।